খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা আস্ত মানুষ না ঢুকলেও হাঁটু পর্যন্ত ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায়? কলকাতা জনবহুল রাস্তায়, চারপাশে নগরায়নের ছোঁয়া, আর সেই চোখ ধাঁধানো নগরায়নের মাঝে নজর কেড়েছে রাস্তার একটা বিশাল ধস। স্থান কলকাতার পার্ক স্ট্রিট, অ্যালেন পার্কের সিগন্যাল। আর সেই সিগন্যালের কাছেই একবারে মোড় মাথায় রাস্তা নেমেছে বিশাল বড় ধস। আস্ত নগরায়নের মাঝে রাস্তা জুড়ে নজর কেড়েছে সেই বিশাল একটা গর্ত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনুমানিক রাত নটা নাগাদ সেই গতকাল সেই ধস সামনে আসে। ইতিমধ্যেই কলকাতা পুরসভা দুজন আধিকারিকরা এসে ধস পরিদর্শন করে গিয়েছেন। যে সময় ঘটনাটি ঘটে তখন ওই রাস্তায় তেমন কোনো যান চলাচল না হয় বড় বিপত্তি থেকে রেহাই পাওয়া গিয়েছে। একাংশের মত, শনিবার বলেই হয়তো কান ঘেঁষে বড় দুর্ঘটনা বেরিয়ে গিয়েছে। তবে এই ঘটনা যে প্রথম এমনটা মোটেই নয়। এর আগেও ওই একই জায়গায় মাঝারি আকৃতির একটা গর্ত তৈরি হয়েছিল, যা সাময়িকভাবে পিচ দিয়ে ঢাকনা দেওয়া হলেও শনিবার যে সেই আবরণী ভেঙে পড়ে তা সামনে এলো। উল্লেখ্য, সামান্য বৃষ্টিতে কখনো রাস্তা উধাও, কখনো বা উঠে যাচ্ছে রাস্তার পিচ। বেহালা থেকে বাইপাস, কাশীপুর থেকে গড়িয়া শহরের প্রতিটি জায়গায় রাস্তার ছবি বেহাল। আর সেই নিয়ে অভিযোগও কম নয়। আর সেই তালিকায় নব্য সংযোজন হলো এই ধস। অবশ্য এই নিয়ে কিন্তু আগেই যুক্তি দিয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সপ্তাহখানেক আগে তিনি বলেছিলেন, রাস্তার নিচে গঙ্গার নরম মাটি থাকায় বৃষ্টি হলেই রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। পাশাপাশি তিনি আরও বলেছিলেন, টানা বৃষ্টির কারণেও রাস্তার কাজ করানো সম্ভব হচ্ছে না। একটানা পাঁচ দিন রোদ পেলেই শহরের সব রাস্তা সারানো হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।